Matir Murti চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগতম। নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওগুলিতে সরস্বতী ঠাকুর তৈরির বিভিন্ন কাজ আপনাদেরকে দেখিয়েছি এবং আপনাদের খুব উপকারে লেগেছে কমেন্টে জানিয়েছেন। সেজন্য আজকের ভিডিওতেও আপনাদের দেখাবো সরস্বতী ঠাকুর তৈরির আরও একটি অংশ, কিভাবে ছোট সরস্বতী ঠাকুরের পা তৈরি করতে হয়। প্রথমে আমরা খড়গুলিকে এক হাত অনুযায়ী কেটে নিয়েছি। এরপর খড়গুলিকে এভাবে ছড়িয়ে নিয়ে ওর মধ্যে কিছুটা খড় রোলিং করে দিতে হবে। হাতের মুঠোর একটি মাপ অনুযায়ী ধরে পায়ের পাতার উপরে রেখে দড়ি দিয়ে বাঁধতে হবে। এতক্ষণ ধরে যে অংশটি বাঁধা হচ্ছিল ওটি হলো হাঁটুর উপরের অংশ। এবার আরও কিছুটা খড়ের কুণ্ডলি যুক্ত করে হাঁটুর নিচের অংশ অর্থাৎ গোড়ালির দিকের অংশটা বাঁধা হচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও আবারও দেখার জন্য। ঠাকুরের পা বাঁধার সময় অবশ্যই প্রথম পা অনুযায়ী দ্বিতীয় পাটি মাপ করে নেবেন, তাহলে পা দুটির উচ্চতা সমান হবে এবং ঠাকুরটি বেঁকাটারা হবে না। এরপর মাঝ বরাবর কিছুটা খড় এভাবে কেটে বাদ দিয়ে পায়ের গোড়ালিটা বেঁধে দেবেন।
একদম সহজ পদ্ধতিতে কীভাবে ঠাকুরের পা তৈরি করতে হয় আপনাদের শিখিয়ে দিলাম। পায়ের উপরে খড়ের যে অংশটি অতিরিক্ত আছে সেগুলি পুরো প্রতিমাটি তৈরির সময় যুক্ত করে দেওয়া হবে। দেখুন আমাদের পা তৈরি কমপ্লিট। এবার এই পাগুলি দিয়ে বডি তৈরি করে এভাবে সরস্বতী প্রতিমা তৈরি করা হবে। আপনারা এরকম সম্পূর্ণ সরস্বতী বাঁধা দেখতে হলে এই চ্যানেলের আগের ভিডিওগুলি দেখে নিতে পারেন।